আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত এপিসোডে আলোচনা করেছিলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিজয় অভিযান সম্পর্কে। সেই বিজয় অভিযানের কিছু কিছু আমরা আলোচনা করেছিলাম এবং বাকি অংশটুকু আজকে আলোচনা করব। আমাদের এরকমটি করার কারণ ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যায়, যাতে আপনারা বিরক্তি ফিল না করেন, তার জন্য আমাদের ভিডিওগুলো খণ্ড খণ্ড আকারে, পর্ব পর্ব আকারে প্রকাশ করা। তো চলুন শুরু করা যাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি বাহিনীর সাথে করে শাম সীমান্তে প্রেরণের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খিলাফতে আসেন এবং পরবর্তীতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিদ্ধান্ত অনুযায়ী হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাম সীমান্তে প্রেরণের সিদ্ধান্ত নেন এবং সবাই তা মেনে নেয়। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই অভিযান আশার চেয়ে বেশি ফলপ্রসূ হয়। বিদ্রোহী গোত্রগুলোর মাঝে এই ভয় বদ্ধমূল হয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হলেও মুসলমানরা শক্তিহীন নয়, এখনই তারা দুর্বল হয়ে পড়েনি, বরং আগের মতোই উদ্যম ও গতিশীল, আগের মতোই দুর্দম ও সাহসী দিল। ঈসাই লস্কর কয়েক স্থানে উসামা বাহিনীর মোকাবেলা করে, কিন্তু প্রতিবারই তারা ব্যর্থ হয়। পরাজয়ের কালিমা তাদের কপালে জোটে। বনু খুজাআ এমনভাবে পরাজিত হয় যে তাদের সোজা হয়ে দাঁড়ানোর কোনো শক্তিই অবশিষ্ট রইল না। ফলে রোমান সাম্রাজ্যও মুসলমানদের শক্তির আন্দাজ করতে পারে। তারা বুঝতে পারে যে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করা কোনো সহজ কথা নয়। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয়ের পতাকা উড়াতে উড়াতে 40 দিন পর মদিনায় ফিরে আসেন। এরই মাঝে বনু আবস ও জাবিয়ান দুবার মদিনায় আক্রমণ করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং যুদ্ধে অবতীর্ণ হন। তিনি তাদেরকে কঠিনভাবে পরাজিত করেন এবং জুলকাসায় ফৌজি ক্যাম্প স্থাপন করেন। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11টি বাহিনী প্রস্তুত করলেন। এক এক বাহিনীর নেতৃত্ব অর্পণ করলেন নামজাদা সালারদের হাতে। তাদেরকে মুরতাদ কবিলা, যাকাত অস্বীকারী ও নবুয়তের মিথ্যা দাবিদারদের বিরুদ্ধে পারস্য সাম্রাজ্যের যুদ্ধ অভিযান প্রতিহত করার দায়িত্ব দিলেন সীমান্তের মহাবীর মুসান্না বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্কন্ধে।
তবে তাকে স্বল্প সৈন্য নিয়ে আগ বাড়িয়ে হামলা করতে নিষেধ করে দিলেন। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে রোম সীমান্তের নজরদারির দায়িত্ব দিলেন খালিদ বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাকেও আগ বাড়িয়ে হামলা করতে নিষেধ করে দিলেন। সীমান্ত হেফাজত করাই ছিল তাদের মূল দায়িত্ব। কিন্তু খালিদ বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আরব কবিলাগুলোতে শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে ব্যস্ত, ঠিক তখনই রোমান সেনাপতি হামান অস্ত্র শস্ত্রে সুসজ্জিত বিশাল বাহিনী নিয়ে হামলা করে বসল। খালিদ বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বল্প সৈন্য নিয়ে তাদের রুখতে ব্যর্থ হলেন। রোমান বাহিনী তাদের পশ্চাদ্ধাবন করল। ঠিক তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতি সম্পর্কে জানতে পেরে ইকরিমা বিন আবু জাহল ও ওলীদ বিন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে পৌঁছার হুকুম দিলেন। হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যথাসময়ে সেখানে পৌঁছে রোমানদের গতিরোধ করে দাঁড়ালেন। রোমানরা আর ধাওয়া করার সাহস করল না। হযরত খালিদ বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরাজিত বাহিনী নিয়ে ওয়াদি আল কুরায় অবস্থান নিলেন। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম সীমান্তের বিশৃঙ্খলা চিরতরে নিশ্চিহ্ন করার দৃঢ় সংকল্প করলেন। ২৭,০০০-এর একটি বাহিনী প্রস্তুত করে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিপাহসালার নিযুক্ত করে শামে প্রেরণ করলেন। এই বাহিনীকে চার ভাগে বিভক্ত করে চারজন বিখ্যাত সালারের হাতে কমান্ডারের দায়িত্ব ন্যস্ত করলেন। একটি বাহিনী নিয়ে হিমসের দিকে যাত্রা করলেন আমিনুল উম্মাহ আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং। দামেস্কের দিকে যাত্রা করলেন বীর বাহাদুর ইয়াজিদ বিন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফিলিস্তিনের জন্য নির্বাচিত হলেন ইতিহাস খ্যাত সেনাপতি আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর উর্দুনের দিকে গেলেন সালার শুরাহবিল বিন হাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজন সালার স্বয়ং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বাচন করেছেন। তিনি কিছুদূর পর্যন্ত তাদের সাথে পায়ে হেঁটে হেঁটে যান, তাদেরকে উপদেশ দিয়ে দিয়ে বিদায় জানান। ঠিক সে সময় রোমের কাইসার হিরাক্লিয়াস স্বয়ং হিমসে অবস্থান করছিলেন। তিনি মুসলমানদের এক এক সালারের বিরুদ্ধে বিশাল বিশাল বাহিনী প্রেরণ করলেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহায্যের জন্য চিঠি লিখলেন খলিফার কাছে। প্রধান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইরানে। খলিফা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্ধেক সৈন্য মুসান্নার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে রেখে বাকি সৈন্য নিয়ে শামে চলে আসার নির্দেশ দেন।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরান থেকে উল্কার বেগে ছুটে এলেন শামে। পথিমধ্যে রোম সাম্রাজ্যের অধীনস্থ গাসসানী রাজ্য তার পথে বাধা হয়ে দাঁড়াল। তাদের কাছে আরব সৈনিকের পাশাপাশি রোমানদের বিশাল ফৌজও বিদ্যমান ছিল। তথাপি মহাবীর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে তারা পরাজিত হল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয়ের পতাকা উড়াতে উড়াতে ইয়ারমুকে পৌঁছলেন। ইতোমধ্যে Abu Ubaidah Ibnul Jarrah, Amr Ibnul As, Yazid bin Abu Sufyan এবং শুরাহবিল বিন হাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলেই ইয়ারমুকে নিজ নিজ বাহিনী সহ সমবেত হয়ে গেছেন। রোমানরাও তাদের 2,50,000-এর বিশাল বাহিনীকে একত্রিত করে মুসলমানদের মোকাবেলা করে। অত্যন্ত রক্তক্ষয়ী ও ভয়ানক যুদ্ধ হল। 36,000-এর মুসলিম বাহিনী তাদের চেয়ে 7 গুণ বড় বাহিনীর মোকাবেলা করল, সিনা টান টান করে। রোমানরা পরাজিত হল, 3,000 সাহাবীর শাহাদতের মধ্য দিয়ে বিজয় অর্জিত হল। প্রতিপক্ষের 1,20,000 সৈন্য কেবল যুদ্ধক্ষেত্রেই নিহত হল। এই মহাবিজয়ের পর মুসলমানরা আরও সামনে অগ্রসর হল। রোমানদের শ্রেষ্ঠ শহর দামেস্ক অবরোধ করল। ঠিক সেই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে দামেস্ক বিজিত হয়। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় যে বিজয় অভিযান চলে, সেই বিজয় অভিযানের পর্বটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ইসলামের ইতিহাস এবং ইসলামের অনেক দিক নির্দেশনা সম্পর্কে জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।